কাছাড় জেলায় নিরানব্বই শতাংশ স্লুইচ গেট বিকল হয়ে আছে, কিন্তু বিগত আট বছর ধরেই স্লুইচ গেট কোনো কাজ করছে না, যার কারণেই বন্যার জলে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। এই মন্তব্য রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের। সুস্মিতা দেব বলেন, বিগত ছয় মাস ধরে কাছাড়ের জলসম্পদ বিভাগ, মেকানিক্যাল বিভাগের কোনো আধিকারিক নেই। এজন্য এসডি আধিকারিক নিয়ে কাম চালানো হচ্ছে। এই পরিস্থিতিতে সরকার কি আরেকজনকে আধিকারিক দিতে পারেন না কেন? সেটার কারণ জানতে চান সরকারের কাছে। মেকানিক্যাল বিভাগকে প্রশ্ন ছুড়ে দেন সুস্মিতা। মডেল শরণার্থী শিবির নিয়ে সরব হলে তৃণমূল নেত্রী। মডেল শিবির নাম নিয়ে শরণার্থীদেরকে বৈষম্য করা হচ্ছে। শিবিরে যে সকল শরণার্থী রয়েছেন ওনারা কি মডেল শিবিরকে নেওয়া হচ্ছে না কেন, প্রশ্ন সুস্মিতার।
I have some questions for honourable ministers. এক নম্বর প্রশ্ন হলো, আজকে পর্যন্ত ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের মেকানিক্যাল ডিভিশন যারা স্লুইচ গেট মেনটেন করে, we don't have an engineer. একজন এসডিওকে লাস্ট ছয় থেকে সাত মাস থেকে ইঞ্জিনিয়ারের দায়িত্বে দেওয়া হয়েছে। Then how do you expect that the sluice gates will be maintained by a mechanical division? Number two, I have seen in Cachar there is something called model flood relief camp. What is a model flood relief camp? I don't know. I hope the people in the relief camp know. But I find it shocking that you should have a discriminatory attitude towards different relief camp. একটা রিলিফ ক্যাম্প মডেল, পাশেরটা মডেল না। আরেকটা রিলিফ ক্যাম্প মডেল, পাশেরটা মডেল না। What kind of P R exercise is this? Assam flood is a recurring uh, is a recurring incident. Every relief camp should be a model camp. Why only two, three or fifteen? Number three, I have seen honorable minister বলছে যে আমরা আফটার রেন এই এমব্যাঙ্কমেন্ট করব, সেই এমব্যাঙ্কমেন্ট করব। I want to ask the Assam government, eight years, আট বছর বিজেপি সরকার আসামে, দশ বছর সেন্টারে, আপনারা আটটা ড্রাই সিজনে কি কাজ করলেন? আপনারা আটটা ড্রাই সিজনে what work have you done, please tell us. কারণ আমাদের বেতুকান্দি, যেটা ডক্টর রাজদীপ রায় আর শিলচরের এমএলএ ফুলের গেন্দা ফুলের মালা দিয়ে ওপেনিং করো, that Betukandi sluice gate has totally failed.
এগুলো কতগুলো ফেল আছে?
Like this, ninety nine percent of sluice gates are dysfunctional, কাজ করছে না, and we don't have a mechanical division engineer. আপনারা barak ভ্যালিতে মিনি সেক্রেটারিয়েট বানাতে চাইছেন, আমাদের মেকানিক্যাল ডিভিশনে আগে একটা ইঞ্জিনিয়ার দিন, তারপরে মিনি সেক্রেটারিয়েটের কথা হবে।